আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, শুভাশীর্বাদ জানাচ্ছি। আসুন বেশি করে ফল খাই আর শরীরটাকে সুন্দর বানাই। বেশি করে ফল খাই, শরীরটাকে সুন্দর বানাই। দেখুন কি চমৎকার, আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে বেদানা। আমরা বেদানাগুলো একটু দেখি। এই যে দেখুন কি চমৎকার চমৎকার বেদানা ধরে আছে। তো বেশি করে ফল খাই আর সুন্দর করে শরীরটাকে সাজাই। হ্যাঁ, আপনি যদি আপনার শরীরকে সুন্দর করে সাজাতে চান, আল্লাহ তাআলার দেয়া এই শরীরটাকে যদি সুন্দর রাখতে চান, তাহলে আপনাকে একটু বেশি করে ফল খেতে হবে। আর বেশি করে ফল খেতে হলে বেশি করে ফল গাছ তো লাগাতে হবে। হ্যাঁ, যাদের কিনে খাবার সামর্থ্য আছে তারাও যেমন গাছ লাগাবেন, যাদের সামর্থ্য নেই কিন্তু জমি আছে আপনার ঘরের পেছনে, সামনে, বাইরে যেখানে যেমন জমি আছে, আপনারা সেই জমিগুলোকে এইভাবে গাছ দিয়ে ভরে ফেলবেন। দেখুন এই যে কি চমৎকার কাগজি লেবু গাছ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তো কাগজি লেবু, অনেক চমৎকার চমৎকার লেবু ধরে আছে। এগুলোকে হচ্ছে কাগজি লেবু বলে এবং এটা হচ্ছে আসলে ভিটামিন সি সমৃদ্ধ লেবু। আমরা ভিটামিন সি সমৃদ্ধ লেবু খাবো। এই যে চমৎকার করে দেখতে পাচ্ছি পেয়ারা গাছ, ছোট্ট ছোট্ট করে পেয়ারা ধরে আছে। এই পেয়ারাগুলো একদিন বড় হবে, চমৎকার সুস্বাদুতে ভরে যাবে। আমার আসলে এই ফলের গাছগুলো দেখানোর মূল উদ্দেশ্য হলো সাথে ফুলের গাছ। আমরা ফুলের গাছ লাগাই আর ব্রেনের ভেতরে সৌন্দর্য সাজাই, মানসিকতাকে সুন্দর করে সাজাই। ফুল গাছ বেশি করে লাগাই, সৌন্দর্য করে ব্রেনটাকে সাজাই। এই যে দেখুন, এটা হচ্ছে মালটা। মালটা কি চমৎকার করে দেখুন মালটা ধরে আছে। আপনারা একটু যদি দেখেন মালটা। আহ আমরা এই গাছগুলো এই জন্য লাগাবো যাতে করে যাতে করে আমরা নিজেরা খেতে পারি এবং আর দশজনকে খাওয়াতে পারি। আসলে নিজে খাওয়া এবং আর দশজনকে খাওয়ানোর মধ্যে কি যে আনন্দ। এটা হচ্ছে পাতাবাহার গাছ, চমৎকার পাতাবাহার, তাই না? এরকম পাতাবাহার আর বাহারি রকমের ফুল গাছ দিয়ে ভরে ফেলবেন, ফুল বেশি করে দেখবেন আপনার ব্রেনের সৌন্দর্য বেড়ে যাবে, হৃদয়ের সৌন্দর্য বেড়ে যাবে, প্রকৃতির কাছে যাবেন। এই যে দেখুন কি চমৎকার, এটা হচ্ছে আম্রপালি গাছ। এই গাছের আমগুলো দেখুন কত চমৎকার, কি চমৎকার নয়নাভিরাম, কি সুন্দর। হ্যাঁ, খেতে ইচ্ছে করছে মনে হয়। এটা কিন্তু দেখুন ছাদের উপরে করা ছাদ বাগান। ছাদ বাগানের উপরে চমৎকার করে আমের গাছগুলো আপনারা যদি একটু দেখেন কি সুন্দর করে করে আমগুলো ধরে আছে। হ্যাঁ, এরকম চমৎকার চমৎকার গাছ যদি আপনারা আপনার ছাদে, আপনার বাড়ির বাহিরে, আপনার বাড়ির পাশে, ঘরের পাশে, সামনে পেছনে বিভিন্ন জায়গায় যদি গাছ দিয়ে ভরে ফেলেন, তাহলে প্রকৃতিতে ভারসাম্য হারাবে না, আগ্নেয়গিরি লাভার মতো উত্তপ্ত হবে না পৃথিবী। পৃথিবী থাকবে শান্ত সুন্দর, মলি শান্ত সুন্দর থাকবে, সবুজ থাকবে। আসুন আমরা গোটা পৃথিবীকে সবুজে সবুজে ভরে ফেলি, নয়নাভিরাম করি, নান্দনিক নৈসর্গিক সৌন্দর্য করে গড়ে তুলি। আর আবার বলছি, চমৎকার করে করে আপনার ফুল গাছ লাগাই। কি সুন্দর দেখুন পাতাবাহারি গাছ, হুম, এর কালার আমার হৃদয়কে টেনে নিচ্ছে, আমি যেন মন্ত্রমুগ্ধের মতো বিমোহিত হয়ে যাচ্ছি।
আমরা মন্ত্রমুগ্ধের মতো যদি বিগলিত হতে চাই, আসুন না আমরা আমাদের ছাদ বাগানকে ফুল দিয়ে ভরে ফেলি, ফল দিয়ে ভরে ফেলি। ফুল আর ফল মনে আছে না? এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। সেই আল্লাহ তাআলা মেহেরবানি করে এই সবুজ পৃথিবী আমাদেরকে দিয়েছেন। আমরা সবুজ পৃথিবীকে কেটে কেটে আর আমরা সবুজ পৃথিবীকে আহ এমন না করে ফেলি সবুজ পৃথিবীটা অসুন্দর হয়ে যায়, অনুর্বর হয়ে যায়, এমনটা আমরা করে গড়ে না তুলি। বিধায় আমরা চাই যে অবশ্যই এই পৃথিবী আরো সুন্দর হোক, সবুজ হোক, নয়নাভিরাম হোক। এই কথা বলে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।